আমি আছি গড়িয়া এন্ড্রুজ কলেজের একদম সামনে, যেখান থেকে আপনাদের ভিডিওটা শুরু করছি। এই আমার সামনে এন্ড্রুজ কলেজ। 2004-5 অবধি আমরা এই এন্ড্রুজ কলেজেই ছিলাম। আমাদের অঞ্চলের নামকরা কলেজ, যারা গড়িয়া অঞ্চলে আছেন তারা চেনেন এই অঞ্চলটা। এই সামনে 5 নম্বর বাস স্ট্যান্ড, আর আমার পিছন দিকে বাইপাস বা বাঘাযতীনের দিকটা যাচ্ছে, 45-এর দিকটা যাচ্ছে। গড়িয়া বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। গড়িয়া বাস স্ট্যান্ড, আপনারা যদি 5 নম্বর বাস স্ট্যান্ডের দিক থেকে আসেন আপনাদের সোজা আসতে হবে। জলছাদ করার পরে আমি টাইলস দিয়ে দিয়েছি। একটা ফ্লোরে একটা করে ফ্ল্যাট। এই হলো আপনার এন্টায়ার ফ্লোর। বাড়ির সামনে চওড়া রাস্তা। আজকে আপনাদের সামনে একটা 2 BHK flat নিয়ে এসেছি, 860 স্কোয়ার ফিটের। রাস্তার কাছাকাছি আছে, মেন রোডের ওপরেই আছে। এখান থেকে গীতাঞ্জলি মেট্রোটা অনেকটা কাছে হয়ে যাচ্ছে। আমি আসবার আগে সামনেই রিক্সা স্ট্যান্ড ছিল, সেখানে জিজ্ঞেস করছিলাম 25 টাকায় দুজন, দূরত্বের বিচারে 1 কিলোমিটার হবে গীতাঞ্জলি মেট্রো। নাকতলা মেট্রোটা বা গীতাঞ্জলি মেট্রোটা কিন্তু এখান থেকে রিক্সাতে যেতে পারবেন। অটো করে যেতে চাইলে বাঁশদ্রোণী মেট্রোটা যেতে হবে। মাস্টারদা সূর্য সেন, এখান থেকে 200-300 মিটার গেলে অটো স্ট্যান্ড পাবেন, সেখান থেকে আপনি যেতে পারবেন। দেখুন খুব সুন্দর টেক্সচার করা। আমি এন্ট্রান্সে একদম সামনে থেকে ভিতরেই চলে এসেছি আপনাকে এই জায়গাটা দেখানোর জন্য। এক একটা ফ্লোরে একটা করেই ফ্ল্যাট, থ্রি সাইড ওপেন। আমি এন্ট্রান্সের একদম মুখটায় এসে দাঁড়িয়েছি। ফার্স্টে এলিভেশনটা খেয়াল করুন। 860 স্কোয়ার ফিট মানে 860 স্কোয়ার ফিট এই 2 BHK flat আমি দেখাচ্ছি। কিচেন কাম লিভিং ডাইনিং বা হল, এবং রোড ফেসিং ব্যালকনি। আচ্ছা, আমি ওখান দিয়ে ঢুকলাম। কিচেন কাম ডাইনিং বা হলটা আপনি দেখুন, 860 স্কোয়ার ফিট, যথেষ্ট ভালো কিন্তু হল বেরিয়েছে। আমি ব্যালকনিটা তো যাব সবার শেষে। কমন এরিয়ার সাথে ব্যালকনি অনেক সময় পাওয়া যায় না, এখানে কিন্তু এসছে। আরেকটা জিনিস দেখুন, কিচেন চাইলে আপনি সেপারেট করতে পারেন, উপায় আছে।
আচ্ছা, আমি এবার বেডরুমটার সামনে চলে এসেছিলাম, সেটা দেখাই। টাইলসগুলো খেয়াল করলে বুঝবেন 2x4 বড় সাইজের টাইলস দিয়েছে কিন্তু আমাদের পুরানো ডেভেলপার। উইন্ডোগুলো দেখুন, ফুল লেন্থের উইন্ডো আছে। এদের আগের কাজেও আমি দেখেছিলাম ফুল লেন্থের উইন্ডো দিয়েছে, ভেন্টিলেশন তাতে যথেষ্ট ভালো আসে। সামনেই মেন রোড আছে, আমি আগামী সময় দেখিয়ে দিচ্ছি আপনাদের, কিন্তু আগে আপনারা ইনসাইডটা দেখুন। 4x2 tiles এখানে ব্যবহার হয়েছে, এসির পয়েন্ট করা আছে, একটা কাপবোর্ড আছে এবং সামনেই মেন রোড যেমন বলছিলাম, বাড়ির সামনে থেকে কিন্তু সমস্ত কিছুই পেয়ে যাবেন, দোকানপাট সমস্ত কিছু বাড়ির সামনে আছে। আচ্ছা, আমি একটা বেডরুম দেখালাম, এবার কিচেনের দিকটা এসে ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। গ্রানাইটটা খুব সুন্দর দিয়েছে, খুব সুন্দর ম্যাচ করেছে ফ্ল্যাটটা। আপনি যদি দেখেন খেয়াল করে, এলিভেশন ওয়াইজ কিন্তু খুব সুন্দর দাঁড়িয়েছে। আমি এই রুমটা দেখালাম, এই রুমটা, আর ঢুকেছি আমি ওখান থেকে। এবার আমি ওই দিকের রুমটা দেখাবো, তারপরে কমন টয়লেট দেখাবো, কিচেনের পার্টটা আপনাকে দেখিয়ে দিই। চাইলে কিন্তু আপনি এখানে ভিতরে ড্রয়ার বা এই সমস্ত প্যাসেজগুলো ইউজ করতে পারবেন। দেখুন, 3 সাইড ওপেন, এই দিকটা তো একটা বাইলেন আছে, সামনের দিকটা রাস্তা, এই দিকটা রাস্তা আছে, ব্যালকনি আছে। ব্যালকনিটা আমি শেষে দেখাবো ভেবেছিলাম, কিন্তু দেখিয়ে দিই, প্রয়োজনে শেষে আরও একবার দেখাবো। এই ব্যালকনি আছে, ব্যালকনি থেকে কি ভিজিবিলিটি আসছে সেটা আমি আপনাকে পরে দেখাবো। সামনে দিয়ে অটো যাচ্ছে দেখতে পাচ্ছেন, জানি না মোবাইলের ক্যামেরায় তোলা বোঝাতে পারছি কি না, তবে আমার খুব ভালো লেগেছে অ্যাটলিস্ট এই ব্যালকনির অ্যাট্রাকশনটা, ওই জন্য আমি এটা শেষে দেখানোর চেষ্টা করছিলাম। আচ্ছা, বেসিনটা দেখি, স্ট্যান্ড বেসিনটা আপনি খেয়াল করুন যত্ন করে করেছে কিনা, এটা আপনি খেয়াল করবেন। দেখুন, ঠিক আমরা আমাদের বাড়িতে এরকম টাইপের যত্ন দিয়ে কাজ করার চেষ্টা করি। সুন্দর একটা জায়গা এখানটা কিন্তু বানিয়েছে। এই কমন টয়লেট, আর ওই দিকে আর একটা কমন টয়লেট, দুটোই কমন টয়লেট করা আছে। চাইলে আপনারা এটাকে আপডেট করতে পারেন। আচ্ছা, এই দিকের এবার রুমটা দেখাই। এখানেও কিন্তু দুটো জানালা বড় বড় সাইজে, তার সাথে একটা কাপবোর্ড আছে।
এখান থেকে দেখলে ফ্ল্যাটটা এরকম দেখাচ্ছে। যারা আমাদের সঙ্গে আছেন দীর্ঘদিন ধরে তারা জানেন আমরা কি ধরনের ফ্ল্যাট দেখাচ্ছি কলকাতা সারাউন্ডিং অঞ্চলে বা কাদের জন্য আমরা টার্গেট করছি। তাদের উদ্দেশ্যে বলি, এটা আমাদের যেহেতু পুরানো ডেভেলপার, আপনি কাজ দেখুন বুঝতে পারবেন। ভিতরে এই বেসিনটা দিয়েছে দেখুন, যথেষ্ট খরচা করে করেছে জিনিসগুলো। অনেককে আমি দেখি না ভিতরে এই জিনিসগুলো দিতে, এত সুন্দর শৌখিন শৌখিন জিনিস কিন্তু দিয়ে কিন্তু বানিয়েছে। কমন টয়লেট যেহেতু দুটোই আছে, আপনি চাইলে এইটাকে কিন্তু অ্যাটাচ করে নিতে পারেন। একটু বেটার কোয়ালিটির জিনিসপত্র কিন্তু ব্যবহার করেছে। জায়গা ভালোই আছে, শাওয়ারের জায়গা দুটো বাথরুমেই পেয়ে যাবেন, চাইলে ব্যবহার করতে পারবেন সেরকমভাবে। ইলেকট্রিক্যাল পয়েন্টও যথেষ্ট সাফিসিয়েন্ট দেওয়া আছে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকে 16 অ্যাম্পিয়ারের পয়েন্ট দেওয়া আছে। এই টয়লেটটায় আসি দেখুন, এখানেও কিন্তু একটা শাওয়ারের পয়েন্ট করে দেওয়া আছে উইথ মিক্সার। তো আমার ফ্ল্যাটটা দেখে বেশ ভালোই লাগলো। এলিভেশন ওয়াইজ আপনারা দেখুন, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করার নাম্বার জানেন, তাও একবার বলে রাখি, 8910851114। আমি Sourav Kanjilal, অ্যাচিভার গ্রুপ থেকে আজকে ভিডিওটা করে দেখাচ্ছি। এবার আমি আপনাকে ব্যালকনিটা দেখাবো, যেরকম কমিট করেছিলাম। আপনি ব্যালকনিটা দেখুন, আন্দাজ নিন, বোঝার চেষ্টা করুন এলিভেশনটা কীরকম আসতে পারে। ভিজিবিলিটি এখান থেকে যথেষ্ট ভালো, অনেকটা জায়গা অবধি দেখা যায়। এই সামনের দিকে জায়গাটা থেকে গড়িয়া মোড়ের দিকে পৌঁছাচ্ছে, আর এই দিকের রাস্তাটা দিয়ে কিন্তু মাস্টারদা সূর্য সেন পৌঁছানো যাচ্ছে। আমি ছাদটা দেখাবো, কারণ এখানেই কিন্তু আমি টপে আরেকটা ফ্ল্যাট দেখাবো আপনাদের। একই এলিভেশন, ফ্লোরটা আলাদা আছে, লাইটের খেলাটা একটু অন্যরকম হবে, এই যা মেন ডিফারেন্স। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। চলুন সম্ভব হলে একবার আপনাদের যদি ধৈর্য থাকে আমি ছাদ দেখাবো, আপনারা ছাদটাও দেখুন, ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করি বোঝাতে পেরেছি। এখান থেকে আমি ঢুকেছি, এই দিকে একটা রুম, ফার্স্টে আমি যদি এই রুমটা দেখিয়েছি, তো এই দিকে একটা রুম, এই দিকে একটা রুম, এখানে টয়লেট আছে, কমন টয়লেট, এখানে একটা টয়লেট, এখানে kitchen cum living dining cum hall, এখানটায় ব্যালকনি। তো নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট চারদিকেই খোলা আছে, আপনার অসুবিধা হবে না। যোগাযোগ করার নাম্বার আপনারা জানেন, 8910851114। চলুন ছাদটা দেখে আসি, তাও প্রাইসিং নিয়ে কথা হবে। চলে এসেছি থার্ড ফ্লোরে, যেটা আপনাদের বলছিলাম থার্ড ফ্লোরেও একটা ফ্ল্যাট হতে পারে। একই এলিভেশন, আপনি খেয়াল করে দেখুন, একই এলিভেশন সুন্দর করে সাজানো, আর একটু খোলামেলা। অনেকে টপে চান, আবার অনেকে টপ ফ্লোর অ্যাভয়েড করেন।
আপাতত আমি দুটো ফ্ল্যাট আপনাদের কিন্তু একবারে দেখানোর চেষ্টা করছি। 860 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কেএমসি এলাকা, 111 নম্বর ওয়ার্ড, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ, গার্ডেন রিচের জল, অসুবিধা হওয়ার কথা না। ওয়াশিং মেশিনের পয়েন্টটা এখানটা করা আছে। চলুন ছাদটা দেখি, তারপর ভিডিওটা শেষ করব। রিয়েল এস্টেট অ্যাচিভার থেকে আমি Sourav Kanjilal আজকে আপনাদের এই ভিডিওটা করে একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করছি। সঙ্গে আছেন যারা তাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সম্ভব হলে। প্রপার্টির ভিডিও কিন্তু আমরা বেশি বানাই না, কিন্তু 12 মাস প্রপার্টি থাকে। কোয়ালিটি প্রোডাক্টের ওপরে নজর দিয়েছি, কোয়ান্টিটির ওপর নয়। জলছাদ করার পরে আমি টাইলস দিয়ে দিয়েছি, বুঝতে পারছেন? একটা ফ্লোরে একটা করে ফ্ল্যাট। এই হলো আপনার এন্টায়ার ফ্লোর। বাড়ির সামনে চওড়া রাস্তা। এই ছিল আজকের ভিডিওতে। সামনে আইসিআইসিআই ব্যাংক, এইচডিএফসি ব্যাংক এসব রয়েছে, খেলার মাঠ রয়েছে, সমস্ত কিছুই আছে। প্রাইসিংয়ের ব্যাপারে বলি, 3800 টাকা পার স্কোয়ার ফিট, 860 স্কোয়ার ফিট। এই অঞ্চলটায় 4500 টাকা মিনিমাম বেস প্রাইস আছে। সেখানে দাঁড়িয়ে 4000 টাকার নিচে 3800 টাকা স্কোয়ার ফিটে আমি আজকের ডেটা দাঁড়িয়ে এই ফ্ল্যাটটা আপনাকে দিতে পারবো। যোগাযোগ করার নাম্বার আরেকবার বলে রাখি, 8910851114। আমি Sourav Kanjilal, অ্যাচিভার গ্রুপ থেকে ভিডিওটা করে দেখালাম। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।